আজকের কুরিয়ারের প্রত্যেকটি গাছই খুবই স্পেশাল। হ্যাঁ বন্ধুরা, তার চাইতে বেশি স্পেশাল হচ্ছে এই চিয়াংমাই আম গাছটি, যার উচ্চতা ছয় থেকে সাত ফিট এবং এই গাছটিতে রয়েছে পঁচিশ থেকে তিরিশটি আম। হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম সুপ্রিয় বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, ডিজিটাল এগ্রো রংপুর নার্সারি থেকে আমি মোহাম্মদ ফারুক আহমেদ। আজকে আপনাদেরকে এই স্পেশাল গঠনের যে গাছগুলো কুরিয়ার করেছিলাম প্রত্যেকটা গাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটির সাথেই থাকবেন, স্কিপ করবেন না। তো এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, দেখেন জলপাই গাছ, হাইব্রিড জলপাই মুকুল ফুল সহকারে। তারপর এটি হচ্ছে একটা লং গাছ, মানে মশলা জাতীয়। তো গোলমরিচ, হাইব্রিড বেল, কদবেল, আপেল, হাইব্রিড নারকেল, মিষ্টি আঙ্গুর সব প্রত্যেকটা গাছ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তার চেয়ে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার এলাচ গাছ, কালো এলাচ ফুল সহ। তো এখানে রয়েছে আপনার চিয়াংমাই আম, মাল্টিগ্রাফটিং আম বা কিং অফ চাকাপাত আম, অ্যাভোকাডো। তারপর হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন আমড়া, পেয়ারা। তারপর এখানে আরো দেখতে পাচ্ছেন একটি মশলা জাতীয় গাছ। এই দেখেন, এইটা হচ্ছে আপনার থাই সবেদা, লম্বা সবেদা, সবেদাটা কত সুন্দর ফল সহ। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার থাই ব্যানানা আম সহ একটি গাছ। এখানে আরো রয়েছে নারকেল বা বিভিন্ন জাতের দেশি বিদেশি আম। দেখেন মালটা গাছ, ভিয়েতনাম বারোমাসি মালটা, ফুল এবং ফল সহ। এখানে তাছাড়াও রয়েছে বিভিন্ন জাতের আলু বোকরা, বিভিন্ন জাতের দেশি বিদেশি ফলের চারা। তো এই গাছগুলো মূলত অর্ডার করেছেন নাসির ভাই। নাসির ভাইয়ের গাছগুলো যাবে হচ্ছে হাজিগঞ্জ। আর এখানে সপেতা সহ, নারকেল সহ, আর চিয়াংমাই আম গাছটি সহ বিভিন্ন গাছগুলো অর্ডার করেছেন আমার হচ্ছে সজল ভাই। গাছগুলো যাবে মুন্সিগঞ্জ। আর তাছাড়াও বেশ কিছু আমের বিদেশি দেশি আম গাছ সংগ্রহ করেছেন আপনার হচ্ছে মানিকগঞ্জ থেকে টিপু ভাই। তো সবার জন্য রইল ডিজিটাল এগ্রো রংপুর নার্সারির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো এখন যেহেতু চলছে বর্ষাকাল, গাছ লাগানোর উপযুক্ত সময়। আপনারা যারা অনলাইন থেকে গাছ সংগ্রহ করবেন ভাবছেন, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগ number zero one seven four two eight seven nine two five zero. আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, নিশ্চিন্তায় অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।